আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনাদের সাথে আছি আমি শাহনাজ জ্যোতি। আমি একজন টাইপ ওয়ান ডায়াবেটিস সন্তানের মা বলছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শুরুই করছি ল্যান্টাস থেকে। আমি গতকাল রাতে সাড়ে নটার দিকে ল্যান্টাস বের করে রেখেছিলাম, সাড়ে নটার দিকে বের করে দশটার দিকে দিয়ে দিয়েছি, কারণ গতকালকের আবহাওয়াটা ভালো ছিল। দুই তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো দশটার দিকে ল্যান্টাস দিয়ে দিয়েছি ছয় ইউনিট। ছয় ইউনিট দেওয়ার পরে দশটা দশে আমি টেস্ট করলাম। টেস্ট করে দেখলাম হচ্ছে ওর ফোর পয়েন্ট ফোর পয়েন্ট ছিল। তারপরে হচ্ছে ওকে আমি একটা রুটি ইয়া করে দিয়েছি, মানে একটা রুটি করে দিয়েছি, আর হচ্ছে জেলি দিয়েছি এক চামচ। তারপরে হচ্ছে ওকে হচ্ছে সাড়ে দশটার দিকে তিনটা খেজুর ধুয়ে তিনটা খেজুর দিয়েছি, তিনটা খেজুর খেয়েছে। খাওয়ার পরে পৌনে এগারোটার দিকে ওকে বাম কাত করে শোয়াই দিয়েছি। ওই পৌনে এগারোটার দিকে ঘুমাই গেছে, এগারোটার ভিতরে ঘুমাই গেছে, আমরা সবাই ঘুমাই গেছি। দিয়ে আজকে সকালে আমরা ঘুম আমি ঘুম থেকে উঠছি হচ্ছে সাতটার দিকে। আমি প্রতিদিন সাতটার দিকে অ্যালার্ম দিয়ে রাখি, কারণ যেহেতু বাচ্চা কাচ্চার স্কুল আছে আর নাস্তা বানাতে হবে, এই জন্য আমি সাতটার দিকে অ্যালার্ম দিয়ে রাখি। আর শুক্রবার দিন তো একটু দেরি করে ঘুম থেকে উঠি, সাড়ে আটটা নয়টা বা সাড়ে নয়টা এরকম একটু হয়। তাছাড়া এমনি বাকি আর ছয় দিন আমি সকালে সাতটার দিকে ঘুম থেকে উঠি। তো সাতটার দিকে ঘুম থেকে উঠে আমি রুটি করলাম, রুটি ভাজি এগুলো করলাম, করে খেলাম, চাটা খেলাম। খাওয়ার পর ওর আবার স্কুল ছিল সাড়ে আটটার দিকে। তো আটটা বিশে আমি ওকে স্কুলে দিয়ে আসলাম। যে আমার সবাই ঘুমাইছিল, আমার মেয়ে ঘুমাইছিল, আমি যে আটটা বিশে যে দিয়ে আসলাম। ওকে একটা রুটি খাওয়াই দিয়েছি আর যে ভাজি খাওয়াই দিয়েছি, আলু ভাজি করেছিলাম, রুটি আর আলু ভাজি খাওয়াইয়ে ওকে নিয়ে দিয়ে আসছি। দিয়ে আসার পরে আবার বাসায় এসে তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করলাম, চাটা খেলাম। খাওয়ার পরে আমার বড় ছেলে আবার সাড়ে নটার দিকে ওর মানে স্কুলে চলে গেল পাপার সাথে, পাপা নিয়ে গেল, পাপাই নিয়ে যায়, পাপাই নিয়ে আসে। আর আমি ওই যে মেজোটাকে ওকে আমি স্কুলে নিয়ে যাই, আবার দিয়ে আসি। আবার টিফিন হয় সাড়ে নয়টায়, আমি নয়টা পঁচিশে চলে যাই। নয়টা পঁচিশে চলে যাই, আবার যে ওকে টিফিন খাওয়াই, খাওয়াই দাওয়া একবার সাড়ে দশটার দিকে ছুটি হয়, সাড়ে দশটার দিকে নিয়ে আসি। তো আর দিয়ে বাসা থেকে আমি যখন নয়টা পঁচিশ বাজে তার আগ দিয়ে আমার মেয়েকে আমি সেরেলাক খাওয়ালাম। নয়টা পনেরোতে সেরেলাক খাওয়াইয়ে নয়টা বিশে আমার মেয়েকে রেডি করে আর মানে আমার হাজব্যান্ড সহকারে আমরা সবাই একসাথে বের হয়ে গেলাম। তো আমার হাজব্যান্ড আমাকে মোটরসাইকেল করে নামাই দিল স্কুলের ওখানে, দিয়ে আমার বড় ছেলেকে নিয়ে চলে গেল। আর আমার মেয়ে আর আমি স্কুলে যেয়ে বসলাম। তো টিফিন হলো, টিফিন নেওয়ার জন্য আমি এনার্জি বিস্কুট নিয়ে গেছিলাম। কোনোদিন এনার্জি বিস্কুট নিয়ে যাই, কোনোদিন লেক্সাস নিয়ে যাই, কি কোনোদিন যদি বাসায় একটু ভাত ভাজা থাকে বা খিচুড়ি থাকে, নুডলস থাকে, ও যদি অল্প একটু খেয়ে যায় তো আমি নিয়ে যাই। আবার কোনোদিন যদি ওর মানে ক্ষুধা না থাকে, যদি বলে না মাম্মা নিয়ে যেও না কিছু, তাহলে এমনি পানির বোতলে পানি নিয়ে যায়, খাবার নিয়ে যায় না। দিয়ে তারপরে হচ্ছে ওর সাড়ে নটার দিকে ওর টিফিন খেলো, মানে এনার্জি বিস্কুট খেলো, পানি খেলো, খেয়ে দিয়ে একটু খেলাধুলা করলো। ওদের দশ মিনিটের মতো টিফিন দেয়, বেশি সময় দেয় না। দিয়ে একটু ইয়া করলো, সুসুরি খেলো, দোলনা খেলো, আমার মেয়েটা একটু দোলনা খেলো। দিয়ে আমার মেয়ে আমি বসে থাকলাম আর ও চলে গেল ক্লাসে।
দিয়ে আমার মেয়ে আর আমি মিলে বসে থেকে একটু ঘোরাঘুরি করলাম স্কুলে। তারপর কিছু বান্ধবী ছিল, ওদের সাথে বসে থেকে গল্প টল্প করলাম। গল্প করার পরে ঠিক সাড়ে দশটার দিকে ইয়া করলো, ঘন্টা দিল, ছুটি হলো। দিয়ে আমি আমার বাচ্চাকে নিয়ে বাসায় চলে আসলাম। আমি তো মেয়েকেও সাথে করে নিয়ে যাই, নিয়ে যেয়ে একসাথে দুজনকে নিয়ে আসি।
সুন্দর করে খাও বাবা।
মেয়েকে কোলে নিয়ে আর ওর হাত ধরি, কারণ যেহেতু রাস্তার ওই পার স্কুল, ও একা একা তো আসতে পারবে না, ওকে নিয়ে যেয়ে নিয়ে আসতে হবে। তো সেভাবে করেও আমার মেয়েকে আর আমার ছেলেকে নিয়ে আসলাম বাসায়। বাসায় ঢোকার পরে সব হাত মুখ টাত মুখ ধোয়াই দিলাম, ফ্রেশ করে দিলাম। ফ্রেশ ট্রেশ করে বসে থেকে ও একটু কার্টুন দেখলো, আমার মেয়ে আর আমার ছেলে ব্যাঙের কার্টুন টাটুন দেখে, বানরের কার্টুন দেখে, ওগুলো সব দেখছে।
ফ্রেশ হয়েছে সুন্দর করে বসো। হুম, সুন্দর করে খাওয়া ঠিক করো, খাওয়া ঠিক করে হুম, খাও খাও খাও।
তারপরে আমি হচ্ছে থালা বাসন ছিল রান্নাঘরে, থালা বাসনগুলো মাজলাম, মেজে বাড়ি ঘরগুলো যত ছিল সব ঝাড় দিলাম। আমাদের তো প্রতিদিন একই কাজ, ওগুলো তো করতেই হবে। তো সব ঝাড় টাড় দিয়ে বাড়িঘর সব পরিষ্কার টরিষ্কার করে আমাদের বাড়ির মানে বাড়ির ভেতরে কল আছে, চাপ কল আছে, তো চাপ কল থেকে যেয়ে দুই বালতি দুই জগ পানি নিয়ে আসলাম। নিয়ে এসে বাড়িঘরগুলো সব মুছে পরিষ্কার করে তারপরে আমার সাড়ে এগারোটার দিকে আমার ছেলেকে, মেজো ছেলেকে আর মেয়েকে গোসল করাই দিলাম। দুই ভাই বোন গোসল করে নিল। দিয়ে আমি ওর টেস্ট করলাম হচ্ছে বারোটা বাজতে দশ মিনিট বাকি, তখন টেস্ট করলাম। টেস্ট করে দেখলাম ওর হচ্ছে এগারো পয়েন্ট দুই। তো হচ্ছে এগারো পয়েন্ট দুই আমি তো দিয়ে দিই না, নয় দশ বা এগারো বারো থাকলেও আমি দিয়ে দিই না, তেরো চোদ্দো থাকলেও তিন দিয়ে দিই।
কি খাচ্ছ বলো?
তো যেহেতু ওর এগারো পয়েন্ট দুই সেজন্য আমার দেওয়া লাগেনি। তো ওকে আমি হচ্ছে ফ্রেশ ট্রেশ গোসল সব করাই দেওয়ার পর টেস্ট করার পরে যখন দেখলাম যে ইনসুলিন ব্যাগ মানে বের করা লাগবে না, তো ওই জন্য আমি রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে করে নিলাম।
আলু ভাজি।
ভাত রান্না করলাম, তারপরে সাজনা ডাঁটা দিয়ে ডাল রান্না করলাম, মুরগির মাংস রান্না করলাম। করে আমার একটার ভিতর রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি একটা দশে আমার ছেলেকে আগে খাওয়াই দিলাম, তারপর দেড়টার দিকে আমার মেয়েকে খাওয়াই দিলাম। আর আমার বড় ছেলে ছুটি হয় একটা পনেরোতে, বাসায় আস্তে আস্তে দেড়টা বাজে বা একটা চল্লিশও বেজে যায়। তো আমার বড় ছেলে আর ওর পাপা মিলে চলে আসলো দেড়টার দিকে। আসার পরে সব আমরা গা গোসল সব ধুয়ে নিলাম, গোসল টোসল করে নিলাম। করে তারপর আমি, আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলে সবাই খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করার পরে দুইটা দশে পনেরোর দিকে আমি আমার দুই ছেলেকে ঘুম দিলাম যে তোমরা ঘুমাও, বিকাল আবার প্রাইভেট আছে আমার বড় ছেলের, ওর আবার রবি সোম মঙ্গল বুধ চার দিন টানা প্রাইভেট আছে, সপ্তাহে চার দিন প্রাইভেট। আর আমার মেজো ছেলে সপ্তাহে পাঁচ দিন প্রাইভেট, ওর আবার বুধবার আর শুক্রবার ছুটি। তো দিয়ে আমরা ইয়া করলাম, ঘুমালাম সব। ঘুম থেকে উঠলাম হচ্ছে চারটা বাজতে বিশ মিনিট বাকি, তখন উঠে সব রেডি টেডি হয়ে ওর পাপা আমাদেরকে মোটরসাইকেলে করে যে নামাই দিল প্রাইভেটে, দিয়ে ওর পাপা চলে গেল। দিয়ে আমার ওই মেজো ছেলেকে নিয়ে ছোটো মেয়েকে নিয়ে ওখানে একটা বসার জায়গা আছে, একটা রুম দিয়েছে বসার জন্য, ওই রুমের মধ্যে নিয়ে বসেছিলাম। আর বাচ্চা কাচ্চা তো এক রুমের মধ্যে বসে থাকলে অনেক বিরক্ত করে। আমার মেজো ছেলে বলছে মাম্মা কখন যাব কখন যাব, কতক্ষণ হলো, কয়টা বাজছে, ও যা বলে।
বসে থাকো, মা কই?
স্কুলে গেলেও যতক্ষণ ওর ভালো লাগে খেলতে খেলে, খেলার পরে যখন একটু বিরক্ত লাগে তখন বলে মাম্মা বাসায় চলো, আর ভালো লাগছে না। আমার মেয়েও বিরক্ত করে অনেক।
তো ছোট মানুষ ধরেন বাসায় থাকে একরকমভাবে, বাইরে গেলে গরম, এখন তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তো এই জন্য বাচ্চা কাচ্চা বাইরে যে ক্লান্ত হয়ে যায়, খেলাধুলা করার পরে ক্লান্ত হলে তখন বাসায় আসতে চায়। বাসায় তো আর আসা যাবে না, স্কুল তো কমপ্লিট করে আসতে হবে বা প্রাইভেট তো কমপ্লিট করে আসতে হবে। তো ওদের জন্য আমি খেলনা নিয়ে যাই, কিছু চার পাঁচটা খেলনা নিয়ে যাই, বা একটু বিস্কুট বা একটু চানাচুর নিয়ে যাই, বা কলা থাকলে কলা নিয়ে যাই। তো দিয়ে ওগুলো দিয়ে ওদেরকে যে খাও, তো একটু খায় ওরা, খাওয়া দাওয়া করে। তারপরে আরও দুই তিনটা বাচ্চা আসে ওখানে, মানে আসে, ভাবিরা নিয়ে আসে, আমি যেমন নিয়ে যাই আরও দুই তিনটা ভাবি আছে ওদের বাচ্চাদেরকে নিয়ে আসে। তো বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করলো, গল্প টল্প করলো, করে সাড়ে পাঁচটার দিকে ছুটি হলো। চার চারটা দশ থেকে প্রাইভেট শুরু হয় সাড়ে পাঁচটা পর্যন্ত। সাড়ে পাঁচটার দিকে ছুটি হলো। তো ছুটি যখন হলো তখন দেখছি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, একদম মেঘ একদম কালো হয়ে গেছে আকাশ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দিয়ে তখন আমরা সবাই একটু দাঁড়িয়ে থাকলাম যে একটু দেখি। তো প্রায় পাঁচটা চল্লিশে বৃষ্টি একটু কমলো, অল্প মানে হালকা একটু হালকা বৃষ্টি হচ্ছে। আমি মনে করলাম যে যদি আরও বেশি দাঁড়িয়ে থাকি তাহলে যদি আরও বেশি বৃষ্টি হয় তখন তো পরে যেতে পারবো না, ছাতাও নিয়ে যাইনি। তো এই জন্য ওই একটু সামনে আসলাম হালকা ভিজে, দিয়ে রিক্সায় নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আস্তে আস্তে ছয়টায় বেজে গেছে। তো আসার সময়তে ওই আমাদের মোড়ের উপরে এই ভাজা পোড়ার দোকান আছে, পুরি সিঙ্গারা সব কিছু বেচে। তো ওখান থেকে সব তিনটা পুরি, আমার আমার বড় ছেলের আর মেজো ইয়ে তিনটা পুরি আর হচ্ছে তিনটা পেঁয়াজি নিয়েছি, নিয়ে বাসায় আসছি। আসার পরে একটু চা করলাম, লেবু চা করলাম, করে পুরি পেঁয়াজি আর লেবু চা খেলাম, সন্ধ্যার নাস্তা। তো নাস্তা টাস্তা খাওয়ার পরে আবার ওর টিচার চলে আসলো। টিচার এসে আবার টিচার পৌনে এক ঘন্টার মতো পড়ালো, পড়িয়ে চলে গেল। তারপরে প্রায় সাতটা দশে ওর টেস্ট করলাম। সাতটা দশে টেস্ট করে দেখলাম হচ্ছে ওর বিশ পয়েন্ট দুই। আমি তো অ্যাপিডটা সকালে দিয়ে দিইনি, মানে দুপুরে দিয়ে দিইনি, তখন তো এগারো পয়েন্ট দুই ছিল। তো আবার যখন সাতটা দশে টেস্ট করলাম তখন দেখা গেল হচ্ছে ওর বিশ পয়েন্ট দুই। তো বিশ পয়েন্ট দুই আমি ওকে তিন দিয়ে দিয়েছি। আমি মনে করলাম চার দিলে আবার যদি একটু বেশি কমে একদম কমে যায়, তিন চারে নেমে আসে, তো এই জন্য তিন দিয়ে দিয়েছি। তিন দেওয়ার পরে তারপরে হচ্ছে ওকে আবার আমি রাত আটটার দিকে আবার ভাত রান্না, ভাত আমি আবার দুইবার রান্না করি, শীত হোক গরম হোক দুইবার প্রেশার কুকারে একবার দুপুরে রান্না করি, করে দুপুরে খেয়ে নিই, এক একটুক থাকলে থাকে, আমার মেয়েকে বিকাল হয়তো একটু খাওয়াই দিই। আর তারপরে আবার রাতের বেলাতে সন্ধ্যার আজানের পর আবার ভাত রান্না করি আর তরকারিটা গরম করি। দিয়ে ওকে আবার আটটার দিক খাওয়াই দিলাম, দিয়ে আমার মেয়েকেও খাওয়াই দিলাম সাড়ে আটটার ভিতরে, আমার বড় ছেলেকেও খাবার দিলাম, ওর ও খেয়ে নিল। সব সাড়ে আটটার ভিতরে সব আমার তিন ছেলে মেয়ে সব খাওয়া দাওয়া খেয়ে নিল। খাবার দাবার খাওয়ার পরে আমি হচ্ছে যে আমি তো আবার সপ্তাহে দুই দিন করে রুটি বানাই। তো আমি আবার যে রুটি বানালাম একুশটার মতো রুটি বানালাম। আমি রুটি বানানোর পরে হালকা করে সেকি, হালকা সেকে তারপরে আবার ওগুলোকে সব ঝাঁকাতে মেলে দিই, মেলে দিয়ে বাতাসে শুকাই। শুকানোর পরে একটা টিস্যু নিচে দিই, একটা চারকোনা বক্সের টিস্যু নিচে দিই, দিয়ে একটা কাপড় রাখি পাতলা গেঞ্জির তেনাগুলো দিয়ে ওর মধ্যে করে সব রুটিগুলো বিশটা একুশটা বা বাইশটা রেখে তারপর উপরে আবার আরেকটা টিস্যু দিয়ে দিই। দিয়ে রাখলে আমার প্রায় চার পাঁচ দিনের মতো, যদি বেশি রুটি বানাই সাতাশ আঠাশটা চার পাঁচ দিনের মতো যায়, আর যদি একুশ বাইশটা হয় তাহলে দুই তিন দিনের মতো যায়। ও যেহেতু একটা করে রাতে রুটি লাগে তিন দিনের মতো যায়। তো বা একুশটার মতো বানালাম, আর ওর জন্য একটা সেকে রাখলাম কারণ ও রাতে লাগবে, আর বিশটার মতো ফ্রিজে রেখে দিলাম। আর আবার আলু ভাজি করলাম, তো আলু ভাজি আবার কাল সকালে খাওয়া হবে। তো হচ্ছে ওই এই তো অবস্থা। দিয়ে আমি আবার রাত নয়টা দিয়ে রুটি টুটি বানা শেষ করলাম। রুটি বানাতে সব মিলে লাগে আমার এক ঘন্টা, যদি অল্প রুটি বানাই বিশটা একুশটা তাহলে এক ঘন্টার মতো লাগে, আর যদি সাতাশ আঠাশটা বানাই তবে প্রায় পৌনে দুই ঘন্টার মতো লাগে। যেহেতু একা হাতে বানাই রুটি, মানে অনেক ঝামেলা তো বানানো, বিরক্তির কাজ, হাতও ব্যথা মানে ইয়া করে ব্যথা করে অনেক। তো রুটি টুটি সব বানিয়ে কমপ্লিট করলাম, তখন বাজছিল প্রায় সাড়ে নটা নয়টা চল্লিশের মতো।
মা তুমি ঘোড়া নিয়ে আসো, যাও ঘোড়া এসে দেখো তো কই। যাও, তোমার ঘোড়া কই, ঘোড়া কই, ঘোড়া।
তো দিয়ে আমার আবার আমার আবার অনেক খিদা লাগছিলো, তো আমি একটু খেয়ে নিই, খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে তারপর দশটার দিকে ল্যান্টাস বের করে রাখলাম।
থাক আবার, থাক থাক থাক, ছেড়ে দাও ছেড়ে দাও।
দশটার দিকে ল্যান্টাস বের করে রেখে দশটা বিশে আমি ইয়া করলাম যে আগে টেস্ট করে নিতাম। তো দশটা বিশে টেস্ট করে দেখলাম যে ওর হচ্ছে উঠেছিল হচ্ছে nine point four, nine point four উঠেছিল দশটা বিশে। দিয়ে তারপর আমি ওকে রুটি দিলাম আর এক চামচ জেলি দিলাম আর একটা খেজুর দিয়েছি। ওর পাপা বললো একটা খেজুর দাও, আজকে লাগবে না বেশি, একটা খেজুর দাও। নাইন পয়েন্ট ফোর ছিল, তো একটা রুটি জেলি আর একটা খেজুর।
কি মা কি দিচ্ছে দাদা?
আমার মেয়েও একটা খেজুর খেলো আর ওকে একটা খেজুর দিলাম, আমার বড় ছেলেকে দুইটা খেজুর দিলাম।
কি করছে? গুদু গুদু দিচ্ছে
দিয়ে খেয়ে তারপরে পানি খেয়ে প্রস্রাব টস্রাব করে বাম কাত হয়ে যেয়ে ঘুমায় গেছে।
তো দাদা দিও না, দিও না।
এখনও ঘুমায় আছে, আমার বড় ছেলে ঘুমায় আছে, মেয়েও ঘুমিয়ে গেছে।
লাকু হই হই
মেয়েও রাতে ভাত খেলো, ও ভাতই খায় বেশিরভাগ। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের খাবার দাবার যদি না খেতে চায়, রোজা বস্তি করি না, কারণ সকালে ঘুম থেকে উঠে তো বাচ্চারা খেতে চায় না, সকালে একটু সেরেলাকটা দিই।
কি কি
তাছাড়া এমার্জেন্সিতে কোথাও বাইরে যদি আমি যাই বা বাইরে থেকে কোথাও এসে এমার্জেন্সিতে কোনো সমস্যা হলো তখন আমি দিই সেরেলাক। তাছাড়া আমি ওকে ভাত, আমি যা আমরা যা খাই তা খাবারই দিই। আমি অল্প ঝাল দিয়ে রান্না করি তো তরকারি, বেশি ঝাল দিই না। আমার বড় ছেলে যখন থেকে হয়েছে তখন থেকেই আমি একটু তেল মানে তেল মশলা তারপর ঝাল একটু কমই দিই। আর তো এমনি ডাক্তাররাও বলে যে ঝাল তেল মশলা একটু কম দিয়ে খাবার খাওয়াটা স্বাস্থ্যসম্মত, শরীরের জন্য বেশি উপকারী। আর যেটা একটু গরু মাংস, মুরগির মাংস বা হাঁসের মাংস অন্য কোনো কিছু রান্না করি তখন একটু ঝালটা হালকা দিতে হয়। তাছাড়া আমি নর্মালি এমনি অল্পই রান্না করি তেল মশলা ঝাল দিয়ে।
পড়ে যাবে আব্বু, ভয় পাচ্ছে। হ্যাঁ তুমি রেখে দাও, রেখে দাও।
দিয়ে বাচ্চা কাচ্চাকে, আর বাচ্চা কাচ্চাকে তো দাঁত ব্রাশ করাই দিয়েছি রাতের বেলা। আমি প্রতিদিন তো রাত দাঁত ব্রাশ করাই দিই, সকাল নাস্তা খাওয়ার পর রাত দাঁত ব্রাশ করাই দিই। তো এই যে আমরা সবাই দাঁত ব্রাশ করে নিয়েছি, এখন যাবো যে ঘুমাবো আমরা সবাই। তো আমার ছেলের আজকে সকাল মানে গতকাল রাত থেকে আজকে সকাল থেকে গতকাল রাত থেকে শুরু করে মানে ল্যান্টাস ট্যান্টাস দেওয়া থেকে শুরু করে আজ সকাল থেকে রাত পর্যন্ত যা যা করলো সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় বা কোনো প্রবলেম হয় তো আপনারা আমার সাথে কমেন্টে আমাদের আমাকে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার। আর
ওর সাথে খেলতে হবে না।
এই ছিল আমার আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আমি যেন এভাবে দেখে রাখতে পারি। আর আপনারা আপনাদের বাচ্চাকে অবশ্যই আমার বাচ্চার মতো করে দেখে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।